পুরস্কৃত করছেন এবং আল্লামা রহমান ওনার রহমানকে সজীব রাখার জন্য ওনার নামে আরেকজন ব্যক্তিকে আপনারা পুরস্কার দিয়ে পুরস্কৃত করে যাচ্ছেন আমি নদুয়াত উত্তামির উত্তর পূর্বাঞ্চলে আপনাদের সুরা এবং সম্মানীয় জিম্মেদারদের সুক্রিয়া আদায় করি এবং অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে বহু ভালো পদক্ষেপ আপনারা নিচ্ছেন এবং এই দুই বুজুর্গের নামে যে অ্যাওয়ার্ড জারি হচ্ছে এবং যেনারা এটাকে গ্রহণ করছে আমি মনে করি এখান থেকে জনগণ প্রেরণা পাবে এবং আমরাও এই দুই বুজুর্গের যে আমাদের মাঝখানে রেখে যাওয়া ওনাদের স্মৃতি ওনাদের কর্মরাজি ওনাদের খেদমত সেগুলোকে আমরা এগুলো উপলক্ষ করে ইয়াদ করতে পারবো এবং স্মরণ করতে পারবো যা হোক আমি আমাকে ভাগ্যবান এই জন্যই মনে করছি ছয়বারের বিধায়ক ফ্রিডম ফাইটার শেখুল হাদিস আর ওনার সংগ্রাম সম্পর্কে আমার থেকে ভালো আপনারা জানেন ওনার নামে আরেকজন সংগ্রামী ব্যক্তি মৌলানা বদরুদ্দিন আজমল কাসিমি সাহেব তিনবারের এমপি একবারের বিধায়ক এবং ওনার শিক্ষা সাহিত্য এবং সমাজ সংস্কারে যেটা অবদান রয়েছে সেই দিকে লক্ষ্য করে আপনারা এক মহান ব্যক্তির নামে মরা বদরজীন আজমল সাহেবকে নির্বাচিত করে এই পুরস্কার দিয়ে পুরস্কৃত আপনারা করেছেন আমি সম্মানীয় মরানা বদরজীন আজমল সাহেবের পক্ষ থেকে সুক্রিয়া আদায় করছি এবং এটাকে ওনার পক্ষ থেকে আমি গ্রহণ করে ওনাকে পৌঁছে দিব ইনশাআল্লাহ সাহিত্য সাহিত্যজনিত কারণে আজকে হয়তো সফর করতে পারেন নাই মোটামুটিভাবে ভালো আলহামদুলিল্লাহ ওনার জন্য আপনারা দোয়া করবেন আমি ওনাকে এটা আমানত নিয়ে ওনাকে পৌঁছাবো এই মধ্যস্থতাকারী হওয়ার জন্য আমি আমাকে সভায্যবান মনে করতেছি যে দুই বুধুর আসামের দুইজন নক্ষত্র ওনারা সমাজ সেবায় নিজের জিন্দগি একজন আমাদের মাঝখানে নেই অন্য একজন ব্যক্তি যিনি জীবিত আছেন এবং সমাজের শিক্ষা সাহিত্য এবং সমাজ সংস্কারের জন্য নিজের জিন্দিকে উৎসর্গা করে উনি যেটা কাজ করছেন আমরা ওনার সুসাহিত্য কামনা করে ওনার জন্য দোয়া করতেছি বন্ধুগণ আমি লম্বা আলোচনা করব না আজকে আমি আবেগিক আপনাদের এই মাদ্রাসা আল আরাবিয়া আল ইসলামিয়া বদরপুরের চৌহদে বসে যে আমি বিধায়ক থাকাকালীন আসাম বিধানসভায় মাদ্রাসা রিপিল করার যে বিল আছে জোরদারভাবে তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি কিন্তু সেটা ঠেকাতে পারি নাই আমি আমাকে অপরাধী মনে করি আসাম বিধানসভার সদস্য সেখানে বসে থাকার পরে আমাদের এই আল ইসলামিয়া মতো মাদ্রাসা স্বাধীনতার পূর্বে প্রতিষ্ঠিত জনগণকে দিন ইসলামের শিক্ষা দিন ইমান এবং জেনারেল শিক্ষায় শিক্ষিত করে প্রকৃত মানুষ করার জন্য যে অনুষ্ঠান বুজুর্গ এই যে বুজুর্গের নাম আমরা উচ্চারণ করছি চেনাদের মেঘানত এই সমস্ত অনুষ্ঠান প্রতিষ্ঠা হয়েছে শুধু এটাই নয় জলেশ্বরের হারা সেই টাইটেল মাদ্রাসা স্বাধীনতার পূর্বে প্রতিষ্ঠিত গোবাবুলবাড়ির টাইটেল মাদ্রাসা তখন সিনিয়র ছিল স্বাধীনতার পূর্বে প্রতিষ্ঠিত এবং পাশাপাশি রঙে আরাবি কলেজ আদি করে বোলা আসামে এই সমস্ত টাইটেল সিনিয়র মাদ্রাসাগুলো স্বাধীনতার আগে এবং পরটিকে যেভাবে ক্ষেতমত আসামের এই মাদ্রাসা গুলো করে কিন্তু আমাদের সম্মুখে সেই বিল এনে এই মাদ্রাসা গুলোকে হত্যা করা হয় বন্ধ করার যে সরকারে বিল পাশ করে জোরদার বিরোধ করার পরেও আসাম বিধানসভার অনেক সদস্য সেখানে বিরোধ করেছে কিন্তু আমি বারবার তার বিরোধ করার পরেও সেটা ঠেকাতে পারি নাই তার জন্য আমার মনে সে কষ্ট রয়েছে কিন্তু সমাজ বন্ধুগণ আমি জেনারা ষড়যন্ত্র করে বন্ধ করতে মেসেজ দিতে চাই নিশ্চয় আপনাদের মনে আছে সেদিন মুখ্যমন্ত্রী মহাশয় বিধানসভায় বলেছিলেন যে মাদ্রাসা গুলো অর্থ অপচয় হচ্ছে এখানে এখানে কোনো ভালো শিক্ষা হয় না এখানে জেনারেল শিক্ষা হয় না এখানকার ছেলেমেয়ে মেয়ে ডাক্তার হয় না এই ধরনের কথা বলে এলজাম এনে মাদ্রাসা বন্ধ করা হয়েছিল আপনারা সেটা জানেন তার বিরোধিতা বিধানসভার ভিতরে এবং বাহিরে আমি করেছিলাম যে মুখ্যমন্ত্রী মহাশয় আপনি ভুল বলতেছেন এই মাদ্রাসার থেকেই মৌলানা আব্দুল জলিল চৌধুরীর মতো ফ্রিডম ফাইটার সাই ফাইবার এখান থেকে জন্ম নিয়েছে মৌলানা আবুল কালাম আজাদ উনিও মাদ্রাসার কোলে জন্ম নিয়ে ভারতের সর্বপ্রথম এডুকেশন মিনিস্টার ছিলেন আজকে ভারতের এই এডুকেশনাল সিস্টেম উনি যতটুকু করে গেছে পরবর্তী সাহিত্য মন্ত্রী ততটা করছে কিনা নাই আমি জানি না মুখ্যমন্ত্রী মহাশয়কে কথাও বলেছিলাম আপনি ভুল ধারণা আপনি যে সমস্ত কথা বলে মাদ্রাসার উপর এল জামানে আপনি বন্ধ করতে চলছেন আমিও মাদ্রাসার একজন প্রোডাক্ট আপনাকে এই সদনের সদস্য আপনিও বিধায়ক আমিও বিধায়ক যে বিশ্ববিদ্যালয় আপনি পড়াশোনা করেছেন মাদ্রাসায় পড়ে সেই বিশ্ববিদ্যালয়ে আমিও পড়াশোনা করেছি আমি সেদিন তাহাদিস বিন নিয়ামতের তোর পর আমি বলেছিলাম মুখ্যমন্ত্রী মহাশয় শুধু পড়াশোনা না বিশ্ববিদ্যালয় আলহামদুলিল্লাহ পিএইচডিও সেখান থেকে নিয়েছি যেখানে আপনি পিএইচডি নিয়েছেন কিন্তু আপনি সেখানে পড়েছেন আমি সেই বিশ্ববিদ্যালয়ে দু বছর পড়িয়েছি আমি শিক্ষকতা করেছি গুয়াহাটি বিশ্ববিদ্যালয় আমিও তো মাদ্রাসার ছাত্র এ কথা আমি বিধানসভার ভিতরেও বলেছি বাহিরেও বলেছি তাই যে ভুল ধারণা ওনাদের যে মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত লোক তারা সমাজের জন্য বেকার হয় না এ কথা আমরা জোরে গেলে বলতে পারি মাদ্রাসার প্রোডাক্ট মদের আড্ডা ইনসা পাবেন না কার পাঁচি দু একজন পদপ্রষ্ট আমরা জানি না আল্লাহ হেফাজত করুক সকলকে মাদ্রাসার প্রোডাক্ট মুখে দাড়ী মাথায় টুপি আলিম কোরআন হাদিসের নলেজ অহং করে থাকবে ইমান থাকবে আমি তো মনে করি না সে ড্রাগসের পুড়িয়া হাতে নিবে আর ড্রাগস সেবন করবে আমার চোখে কিন্তু পড়ে নাই সরকার হতাশ সরকার ব্যর্থ ম ভাং এগুলো কন্ট্রোল করায় কিন্তু মাদ্রাসার পড়ুয়েরা নবদের আড্ডায় তাদেরকে পাবেন না ভাঙের আড্ডায় তাদের পাবেন না তাদেরকে আপনি ডাক্তার আড্ডায় পাবেন এই সব গুন্ত মাদ্রাসার থেকে নিয়ে আমরা বের হওয়ার পরে আলহামদুলিল্লাহ মাদ্রাসার পড়িয়েরা এই সমস্ত কাজের থেকে বিরত এবং অপরকেও বিরত রাখার চেষ্টা করছে তারপরেও কেন আপনার আঙ্গুল উঠান দুশ্মনী কেন মৌলানা আব্দুল জলিল চৌধুরী সাহেব রহিমাউল্লাহ নিজের আসন ছেড়ে বদরপুর ছেড়ে আলগাপুর গিয়ে বিমলা প্রসাদ সলিয়াকে এখান থেকে বিধায়ক বানিয়েছিলেন আপনারা বদরপুরের মানুষের মন তো সাগরের মতো বহল আপনাদের অন্তর শুধু শিবসাগর থেকে শুধু সাগর থেকে ওখান থেকে সে বদরপুরের জনগণ ভোট দিয়ে নির্বাচিত করে আসাম বিধানসভার সদস্য বানিয়েছিলেন কেউ আছেই স্যাক্রিফাইস করবে এটা তো বদর উপরে সন্তান করেছে মহানা আব্দুল জলিল চৌধুরী রাহিম উল্লাহ এই স্যাক্রিফাইস করেছিলেন উনি আর সেদিন সলিয়া সাহেব এখান থেকে নির্বাচিত হয়ে মুখ্যমন্ত্রী হওয়ার পর এই জাতির সাথে কি ব্যবহার করেছে আমি সেদিকে যাব না লম্বা আলোচনা করার এখানে সময় নেই কিন্তু ওনার বহল অন্তর আপনাদের বহল অন্তর আজকে আব্দুল জলিল চৌধুরী সাহেবের সতী সন্তান ওনার ফলোয়ার্স ওনার উত্তরাধিকারীদের সাগর যাওয়ার অধিকার নাই নিশ্চিত রয়েছে এই সংবিধানে অধিকার দিয়েছে আমাদের পূর্বপুরুষ মরান আহমদ আলী সাহ রহমতুল্লাহ আলাই বাসকান্দি বুজুর মরান আব্দুল চলিল চৌধুরী রহমতুল্লাহ আলাই মরানা তৈবুর রহমান আল্লামা রাহিমাহুল্লাহ মরানা সেকান্দার আলী সাহ জমিয়তের বুজুর এনাদের ত্যাগটি টিকা স্যাক্রিফাইস কুরবানি ভারত স্বাধীনতা সংগ্রামী এবং ফ্রিডম ফাইটার আমাদের পূর্বপুরুষের রক্তের বিনিময়ে ভারত স্বাধীন হয়েছে অন্যদের যতটা রক্ত রয়েছে আমাদের তার থেকে কম নেই কান্দে কান মিলে হাতে হাত মিলে স্বাধীনতা সংগ্রামে আমাদের পূর্বপুরুষ ঝাঁপিয়ে পড়ে ভারতকে স্বাধীন করেছে তাদের আমরা উত্তর সুরি তাদের সন্তান কিন্তু দুর্ভাগ্যে স্বাধীন ভারতের নাগরিক হওয়া সত্ত্বেও যেখান থেকে শিবসাগর থেকে এসে আমরা বদরপুররা বিধায়ক পানিয়েছি বদরপুর বা ধুবরি বরপাটার লোক শিবসাগরে যেতে পারে না সম্মুখে দাঁড়িয়ে লাইন দেওয়া হয় ধরে বসা করানো হয় থানাতে করা হয় এটা হলো পার্থক্য মুখ্যমন্ত্রী মহাশয় রাজ্যের মুরব্বী সেই কথাগুলা মনে রাখা দরকার যাহোক হোক আমি সেদিকে যাই না আমি বলতেছিলাম চৌধুরী সাহেব রহমতুল্লাহ সেক্রিফাইস কুরবানির কথা আমি শেষ করব। এই মাদ্রাসা আমি শুনছি এখানে হাদিসের দর্শ হচ্ছে আসাম বিধানসভা লাস্ট অধিবেশন হবে ইন্টারিয়াম বাজেট মাত্র চার দিনের ফেব্রুয়ারিতে ষোলো থেকে আরম্ভ হবে যদি আমি সুযোগ পাই আমি কথা আবদার করব এই সমস্ত প্রতিষ্ঠান যেগুলো আমাদের পূর্বপুরুষে নিজে অর্থ দিয়ে মাটি দিয়ে প্রতিষ্ঠা করেছিলেন আজকে সরকারে বন্ধ করে বিধান করেছে এই ল্যান্ডগুলো মাটির প্রপার্টি আবার সমাজকে সোসাইটিকে ঘুরিয়ে দেখ যে নিয়ে উদ্দেশ্যে এগুলো প্রতিষ্ঠা হয়েছিল সেখানে সেইভাবেই সে কাজগুলো চলবে এই দাবি আমি আবার আগামী বিধানসভা উত্থাপন করবো শিক্ষক গুলো প্রতি নিয়ে অন্য জায়গায় দিতে ঠিক আছে তারা রিটায়ার্ড হবে শেষ হবে আমি আমার বক্তব্য শেষ করছি শিক্ষা জঞ্জো সাহিত্য ক্ষেত্রের আজমল সাহেবের অবদানের জন্য আপনারা ওনাকে অ্যাওয়ার্ড দিয়েছেন ওনার পক্ষ থেকে বহুত বহুত সুক্রিয়া উত্তর পূর্বাঞ্চলের নদুয়াচু তামির এবং আমির শরীয়তের বুজুর্গ সমস্ত সদস্য সদস্যবিন্দুকে আমি অন্তর থেকে অন্তঃস্থল দিকে ধন্যবাদ দিই আপনাদেরকে একটা কথা বলে শেষ করব এক মিনিটে আমরা আলহামদুলিল্লাহ ইমানওয়ালা মুসলমান মাদ্রাসার শিক্ষা পড়িয়ে মাত্র চারি পাঁচ শতাংশ এটা পার্সেন্টেজ আরও বাড়াইতে হবে মিনিমাম টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট আলিম মোহাদ্দিস মুফাসির হাফিজ কারি এগুলা কিন্তু আমরা হতে হবে দিন ইসলামের প্রচার ও প্রসারের দায়িত্ব নেওয়ার জন্য এই দুই তিন পাঁচ শতাংশ যথেষ্ট না এর জন্য পার্সেন্টেজ আরো বাড়াতে হবে কিন্তু টেন পার্সেন্ট মুসলমানের একটা স্টেজ পর্যন্ত ইমান শিক্ষা করা ফরজ সেইটুক শিখতে হবে শিক্ষার কথা ইলিমের কথা কোরআনে বহুত জায়গায় বলছে আমি করেছি ব্যাখ্যা করার সময় নেই যারা শিক্ষিত যারা অশিক্ষিত যারা আলিম যারা জাহিল

আমরা মুসলিম সমাজ কাছার থেকে আরম্ভ করে ধুবরি পর্যন্ত একজন ইউপিএসসি কোয়ালিফাইড করা ডাইরেক্ট আই আমরা আজ পর্যন্ত দিতে পারি নাই এসিএস পাস করে প্রমোটেড আই কমিশনার হয়েছে কিন্তু ডাইরেক্ট ইউপিএসসি কোয়ালিফাইড করে আই এখন পর্যন্ত আমরা আশি বছরে দিতে পারি কেন পারবো না ভাই এবার পাঁচশো তেষট্টি জন ছেলেমে আজমল সুপার কোটি থেকে সিট পেয়েছে এটা বড় কঠিন পরীক্ষা আরো বিভিন্ন জায়গায় থেকে পেয়েছে তাই আমরা যদি এটেন্ড নেই আমাদের ছেলে হাইয়াস হবে আইপিআর হবে লন্ডন টিকা ব্যারিস্ট্রার বানিয়ে জাতির সংকটের সময় সুপ্রিম কোর্ট হাইকোর্টে লড়াই করার জন্য উপযুক্ত সন্তানও আমরা প্রোভাইড করতে হবে আমাদের ছেলেমে ন্যাশনাল ডিফেন্স একাডেমিক পরে ডিফেন্সের বড় বড় পোস্টে গিয়ে লেফটেন্যান্ট জেনারেল হয়ে ভারত রাষ্ট্র সেবা করার জন্য তেমন উপযুক্ত সন্তান বানাতে হবে ইসরোর সায়েন্টিস্ট বানাইতে হবে কিন্তু ইমানের সাথে ডক্টর শুধু কয়জন ডক্টর কিন্তু শিক্ষক কিছু পুলিশ কর্মী নিয়েই আমরা সন্তুষ্ট থাকলে হবে না প্রত্যেক ফিল্ডে আমাদের ছেলে মেয়েদেরকে পড়িয়ে যাতে আমরা শিক্ষিত করি সাথে সাথে ইমানের শিক্ষা যেটা মক্তব্যে দেওয়া হয় মাদ্রাসায় দেওয়া হয় মুসলমান হিসাবে সকাল বিকালে ছেলে মেয়েদেরকে পাঠিয়ে এক ঘন্টা মুক্তবে শিক্ষা দিয়ে দিনীমান শিক্ষা দিবেন মরেল টিচিংটা শিক্ষা দিবেন মরেল টিচিং যদি থাকে চরিত্র গঠন যদি হয় শিক্ষার সাথে সাথে মদ ভাং জুয়া ড্রাগ জেনা চুরি দুরুম অত্যাচার এগুলোর থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করবে যা আমি শেষ করছি সর্বশেষে আবার উত্তর পূর্বাঞ্চল আমিরে শরীয়তের বুজুর্গ আমিরে শরীয়ত হজরতের বহুত বহুত শুক্রিয়া ওনার পুরা টিম সমূহ সদস্য বিন্দুকে আজমল সারকে এই পুরস্কার দিয়ে পুরস্কৃত করার জন্য ওনার পক্ষ থেকে বহুত বহুত শুক্রিয়া বলে আমি আমার বক্তব্য শেষ করছি ওয়াহুদানুলিল্লাহ রবিল আলমিন